আমরা মুসলিমরা একে অপরের সঙ্গে দেখা হলে সালাম বিনিময় করি। সালামে বলা হয় আসসালামু আলাইকুম। এর অর্থ আপনার ওপর শান্তি বর্ষিত হোক। এর উত্তরে বলা হয় ওয়ালাইকুমুসসালাম, আপনার ওপরও শান্তি বর্ষিত হোক। সালামের মাধ্যমে পরস্পরের শান্তি চাওয়া হয়। সালাম কোথা থেকে এলো? সর্বপ্রথম কে সালাম দিয়েছিলেন? সহিহ বুখারী শরীফের তিন হাজার তিনশত ছাব্বিশ নম্বর হাদিসে এর উত্তর পাওয়া যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। এরপর বললেন, যাও ওই ফেরেশতাদের সালাম দাও। তারপর তারা তোমাকে যে অভিবাদন দেয় তা ভালো করে শুনে রাখো। এটি হবে তোমার এবং তোমার সন্তানদের অভিবাদন। তারপর আদম আলাইহিসসালাম ফেরেশতাদের কাছে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম। উত্তরে ফেরেশতারা বললেন, আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ। ফেরেশতারা অতিরিক্ত হিসাবে ওয়া রাহমাতুল্লাহ বললেন, আর আল্লাহ তোমাকে দয়া করুন।